নমস্কার বন্ধুরা, আজকে একদম অন্যরকম একটা ভিডিও নিয়ে এলাম। আমি চলে এসেছিলাম এসপ্ল্যানেডের নিউ মার্কেটে। নিউ মার্কেটে কেকের দোকানগুলো যে রয়েছে সেখানে একদম গলি দিয়ে ঢুকতেই ফার্স্ট যে দোকানটা সেটাই
এই এই কেকগুলোর দাম কত গো?
এখন তো আমাদের আর ডিমের দাম বেশি বলে এখন সত্তর টাকা বিক্রি দাম বলছি, ষাট টাকা পেয়ে যাবে।
এটা। তো দামগুলো তোমরাই শোনো, শুনলেই বুঝতে পারবে যে কতটা কম দামে এখানে কেক বিক্রি হয়।
এটা ষাট টাকা। আর এগুলো?
এখানে একশো চল্লিশ টাকা।
কিন্তু কেকের দাম এখন ডিমের দাম একটু বেশি, তাই জন্য একটু বেশি দামে কেকটা বিক্রি হচ্ছে। এরপরে কিন্তু আরও কম দামে পাওয়া যাবে।
আর এই পেস্ট্রিগুলো?
বড়দিনে কিন্তু কেক লাগবেই।
চিকেন প্যাটিস তিরিশ টাকা।
চিকেন পেস্ট্রি ত্রিশ টাকা,
হ্যাঁ, চিকেন তিরিশ টাকা, ভেজ কুড়ি টাকা।
ভেজ কুড়ি টাকা। আচ্ছা।
তোমরা শুনতেই পেলে যে মাত্র চিকেন পেস্ট্রির দাম তিরিশ টাকা এবং ভেজ পেস্ট্রি হচ্ছে কুড়ি টাকা। এখানে নানান রকম পেস্ট্রি কেক পাওয়া যায়। এখানে ভীষণ একদম টাটকা কেক এবং অর্ডারও দেয়। তোমাদের দেখো কিছু কেকের স্যাম্পেল দেখাবো, দেখলে তোমরা বুঝতে পারবে যেখানে কত কম দামে কেক পাওয়া যায়। এই যে এই যে একটা পুতুলের যে কেক দেখছি, এই যে বড় বড় কেকগুলো, এগুলোর দাম মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকায় কিন্তু এত বড় কেক পাওয়া যাবে না। আর এই যে হোয়াইট ফরেস্ট কেকটা দেখছো, এই কেকটার দাম মাত্র দেড়শো টাকা। আর এই বড় বড় এই যে কালো কেকগুলো দেখছো, মানে চকলেট কেকগুলো, ওগুলোর দাম মাত্র দুশো টাকা। এত কম দামে এখানে কেক পাওয়া যায় এবং কোয়ালিটি কিন্তু বেস্ট। আমি বলবো বেস্ট, কারণ হচ্ছে আমি এখান থেকে বহুবার কেক কিনেছি এবং অর্ডার দিয়ে বানিয়েছি, ওই জন্য আমি জানি। আমি জেনেই তোমাদের অনেস্ট রিভিউটা দিচ্ছি। দেখো আরও এখানে কিন্তু নানান রকম বিস্কুট, চানাচুর, না সব অনেক কিছু পাওয়া যায়। তোমরা একবার ভিজিট করলে বুঝতে পারবে কত সুন্দর এখানে জিনিস পাওয়া যায়। আর দেখো এখানে যে ছোট ছোট কেকগুলো, এই যে পিস করা কেকগুলো রয়েছে না, এগুলোর দাম পনেরো টাকা। আর এই যে বাটি কেকগুলো, এগুলোও তাই। আর দেখো, আর এই যে এগুলো হচ্ছে পনেরো টাকা করে, কিন্তু পনেরো টাকা পিস। পনেরো টাকা পিসে কিন্তু এই কেক পাওয়া যায় না। আর এই যে বড় লাভ কেকটা দেখছো, ওইগুলোর দাম মাত্র কুড়ি টাকা। আর সব পনেরো টাকা করে আছে। আর এই যে ক্রিম রোলটা, ক্রিম রোলটার দামও পনেরো টাকা। এরকম নানান রকম জিনিস তোমরা কিন্তু অনেক কিছু পেয়ে যাবে, অনেক কিছু আইটেম এখানে পাওয়া যাবে এবং ভীষণ রিজনেবল প্রাইসে। এবং শুধু রিজনেবল প্রাইসে বলবো না, এখানে জিনিসের কোয়ালিটিও কিন্তু খুব সুন্দর। এখানে তোমরা একবার ভিজিট করলে জানতে পারবে। আমরাও এখান থেকে এসে অনেক কিছু খেলাম এবং খুব ভালো লাগলো। দেখো আর একটা জিনিস তোমাদের দেখাই, এই যে এখানে দেখো চ এই যে লজেন্সের বাক্সগুলো, এগুলো পাওয়া যায়, নানান রকম কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়, সমস্ত কিছু পাবে। আর দেখো এই দাদাটা থাকে, এই দাদাটাকে এসে তুমি বলবে, তোমাকে কিন্তু মানে রিজনেবল প্রাইসে সব কিছু পেয়ে যাবে। তো সামনেই বড়দিন, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো, কেকের যে ভিডিওটা তোমাদের জন্য করে নিয়ে এসেছি তা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমাকে আমাকে পাশে থেকেও ফলো করো এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। Thank you, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।